হ্যালো বন্ধুরা, রোববারের সকালটা শুরু হলো লুচি আলুর দমের মধ্যে দিয়ে, আর ছোট বেবি আমার দাড়ি কামিয়ে দিচ্ছে। মমতা মার্কেট থেকে কিছু আম নিয়ে এসেছিল, সেই আমগুলোকে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে তৈরি হচ্ছে আচার। গরম পড়তে না পড়তেই আমের আচার কার না ভাল লাগে। তো আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে তার প্রসেস। সন্ধে হয়ে গেছে, রোববারের মার্কেট, তো আমার শালি চলে এসছে। আমরা এখন যাব মার্কেটিংয়ে, চলুন আমাদের সাথে। কোথায় না স্টার মল। স্টার মলে গিয়ে, ও আচ্ছা, পেট পুজো ম্যাটার, সবার আগে পেট পুজো তারপর শপিং। হ্যাঁ, আমরা খাচ্ছি একটা এগ চিকেন রোল। এবার আমরা চলে এসেছি বাজার kolkata। বাজার kolkata য় ছোট বেবি নিজের মতো শপিং করছে, কেউ ওকে আটকাচ্ছে না, ও ওর মতো শপিং করছে। তো শপিং করা শেষ, এবার আমরা বাড়িতে যাব। তো চলুন পুরো ব্লগটা দেখা যাক এবার।
গুড মর্নিং গাইস, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা পাঁচ। ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে নটা অবধি ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হতে হতে, হ্যাঁ একটু রোববারের ব্যাপার বুঝতেই পারছেন, একটু লেজিনেস তো রয়েছে নিজের মধ্যে। তো সেইভাবে যখন এখন খেতে যাব, এখন বাজে দশটা পাঁচ। তো চলুন নিচে যাই, নিচে গিয়ে আজকের কি ব্রেকফাস্ট আছে দেখা যাক, রোববার স্পেশাল।
এটা কার ওষুধ? তাহলে আমাকে দিচ্ছ কেন? আমার ওষুধ আমাকে দাও। Thank you, thank you, বাহ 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 বাহ, thank you. হয়ে গেছে, আর নেই। দশটা দশ বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে সানডে স্পেশাল লুচি আলুর দম। এখানে মমতা খাচ্ছে লুচি আলুর দম, চাও খাচ্ছে সাথে। আমি চা খাই না। ছোট বেবি গরম লেগেছে, ও লুচিটা ছিটতে গেছিলো, বেচারার হাতে একটু গরম লেগে গেছে, তাতেও দমে যাওয়ার পারতো না, ঠিক লুচি ছিঁড়ে ও খাবেই। এই দেখুন, রোববারের সকাল, তো ভাবলাম যে একটু পেপারটাকে চোখ বুলিয়ে নিই, অনেকদিন পেপার দেখা হচ্ছে না সময় করে, তো দেখতে আরম্ভ করলাম। আগের দিন মমতা হাটে গেছিল, সেখান থেকে কাঁচা আম কিনে এনেছে, খুব সস্তায় পেয়েছে জানেন। আমগুলো ছিল মাত্র কুড়ি টাকা করে কেজি, কিন্তু দেখুন কত বড় বড় আম। এই আম দিয়ে মমতা করবে আচার। আমার আচার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে আমের আচার তো খুবই ভালো লাগে। ও গুড় দিয়ে করবে, তাই আমি চুটিয়ে খেতে পারবো। চিনি দেয়া থাকলে পরে আমি খেতে পারি না সুগারের জন্য। আমি আর ছোট বেবি এখন যাচ্ছি বাজারে। আজকে সানডে, বাজার থেকে একটু মাংস নিয়ে আসবো। একটু মাংস ভাত খেতে মমতার খুব ভালো লাগে সানডেতে। তো মাংস নেব, আলু নেব, আর তেমন কিছু নেয়ার নেই, চলে আসবো বাড়িতে।
আলুর দামটা দিন দিন বেড়েই চলেছে। আজকে কিছু জায়গায় দেখলাম কুড়ি টাকা করে আলুর কেজি, তো ইনি আঠেরো টাকা করে দিল, তা আমি নিয়ে নিলাম। তবে পাঁচ কেজি নিয়েছি বলে আশি টাকা দিয়েছি, মানে ষোলো টাকা করে কেজি হয়ে গেল। আজ থেকে এক বছর আগে তো প্রায় পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা করেও আমি আলু কিনেছি, আমার মনে আছে।
ওই মোটা ঝুড়ি ভাজাটা দাও, তোকে দেয়া হবে না আজকে। ওঠো।
বাড়িতে পৌঁছে গেছি, ছোট বেবিকে রেখে আমি আবার যাব একটু গুড় নিয়ে এসে দিতে। মমতা এদিকে আমের আচারটাকে প্রসেস করছে, গুড় লাগবে তো গুড় এনে দিই মমতাকে। যতক্ষণে আমরা বাজার থেকে এসেছি ততক্ষণে মমতা এতটা প্রসেস করে ফেলেছে আচারটা। দেখুন আমি এই গুড়টা নিয়ে এসে দিয়েছি, তো বাকিটা এবার প্রসেস হবে।
তোমার এখনো গজায়নি, আমারটাই আমারটাকে
এই একটা কাজ শেখ, তোর বাবার ভালো লাগে না করতে, তুই করে নিবি। না আমার নেই।
মায়ের দাবি হয় না।
আমের আচারটাকে ফার্দার প্রসেস করা হচ্ছে গ্যাসের ওভেনে তুলে। এখানে কিছু মশলাপাতি বানিয়ে রাখা আছে যাতে আচারটা আর একটু চটপটা হয় সেই জন্য। এরপরে এতে গুড় মেশানো হবে। তো দেখুন তিনটে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে প্রথমে রয়েছে শাক, তারপরে রয়েছে যেরকমটা দেখলেন আপনারা মাংস এনেছিলাম মাংস, আর তার সঙ্গে রয়েছে যে আচারটা তৈরি করা ছিল সেটা, আর কয়েকটা শশার টুকরো। সাড়ে ছটা বাজতে যায়, আমরা এখন বেরাবো একটু মার্কেটিংয়ে। আমার শালিও এসেছে, এ দেখুন আমি, হ্যালো। ছোট বেবি এখানে রেডি, মমতা রেডি, বোন রেডি, সবাই মিলে এবার আমরা বেরাচ্ছি শপিং মলের উদ্দেশ্যে।
সত্যি একটু খেতে হবে, খুব খিদে পাচ্ছে।
আমরা শপিং মলে পৌঁছে গেছি, কিন্তু একটু খেয়ে দিয়ে নিই, তারপর শপিং করে মজা পাবো। তো চলুন খেয়ে নিই একটু। বাবা, তাহলে আমাদের খাওয়া দাওয়া হলো, এবার আমরা যাচ্ছি শপিং করতে। তো চলুন আমাদের সঙ্গে।
শুধু কি বড়রাই শপিং করতে পারে, ছোটরা পারে না? দেখুন ছোট বেবিকে চারদিকে ঘুরে কালেকশন দেখছে আর দেখছে কোথায় কি অফার চলছে।
কি দেখছো তুমি? কোনটায় কত অফার চলছে?
অ্যাট লাস্ট আমাদের শপিং কমপ্লিট হলো। আর শপিং কমপ্লিট হতে হতে অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা মতো বাজে। আর বাজবে নাই বা কেন, দেখুন না দু ব্যাগ শপিং করেছি, একটু ঘুরে দেখে শুনে শপিং করতে তো সময় লাগে না, তো সেই জন্যই এতটা সময় লেগে গেছে। আমরা আসলে এক জায়গায় ঘুরতে যাব এই মাসের লাস্টের দিকে, তো সেই জন্য এই শপিংটা করা। আর এখান থেকে বেরিয়ে বোন আবার যাবে বালি, তো সেই জন্য একটু বেশি দেরি হয়ে গেল। এত রাতে বালি যাওয়ার জন্য বাস টাস পাবে কিনা কে জানে। আমরা খেয়ে নিচ্ছি একটু ভুট্টা দিয়ে তারপর যে যার মতো বাড়ির দিকে যাব। রাস্তায় যাচ্ছিল রামনবমী উপলক্ষে একটা প্রসেশন। বাড়ি যখন পৌঁছালাম তখন বেজে গেছে অলরেডি দশটা।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের? আজকে অ্যাকচুয়ালি শপিং করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, অতটা রাত করা অ্যাকচুয়ালি উচিত হয়নি। আমি আসলে দেখিনি যে কটা বাজে, যদি আমি দেখতাম তাহলে আমি অত রাত করতাম না, কারণ বোনকে আবার ওখান থেকে ফেরত যাওয়ার ছিল বালি হল্ট। তো একা একটা মেয়ে, আজকে এমনিতেই রোববার, তার মধ্যে রামনবমীর প্রসেশন চলছে এখানে ওখানে, তো এতটা রাত করা উচিত হয়নি। তাও কি করব, যেহেতু খেয়াল করিনি ঘড়িতে কটা বাজে, তাই একটু রাত হয়ে গেল। তো যাই হোক, বোন সেফলি পৌঁছে গেছিলো। তখন বাজে হয়তো দশটা কুড়ি, আমাকে ফোন করে দিল যে ও বাড়ি পৌঁছে গেছে। তো শেষ ভালো যার সব ভালো তার। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।